আপনি কি 30,000-এ 4K drone খুঁজছেন? তাহলে DJI Mini 4K হতে পারে আপনার স্বপ্নের ড্রোন। চলুন জেনে আসি এর বিস্তারিত ও খুঁটিনাটি। DJI Mini 4K drone এটা আপনার ফোনের ওজনের থেকেও কম, ওজন মাত্র 247 গ্রাম। আর এটা বিশ্বের অধিকাংশ দেশেই রেজিস্ট্রেশন ছাড়াই আপনি উড়াতে পারবেন, কারণ এটার ওজন খুবই কম আর এটা সহজে বহনযোগ্য। এটা অনেক ফোল্ডেবল, আপনি সর্বোচ্চ লেভেলের ফোল্ড করতে পারবেন, এমনকি আপনার প্যান্টের প্যাকেটও ঢুকে যাবে। এখানে 2 থেকে 3টে সেন্সর রয়েছে এবং 12 মেগাপিক্সেলের ক্যামেরা রয়েছে, যেটা দিয়ে আপনি 4K 30 FPS পর্যন্ত ভিডিও করতে পারবেন। এছাড়া 2x digital জুমের সুবিধা রয়েছে। DJI claim করছে এটা 31 মিনিটের মতো ফ্লাইট টাইম দেবে, কিন্তু এখানে হয়তো 25-26 মিনিটের মতো পাওয়া যেতে পারে। এবং এটা 10 কিলোমিটার পর্যন্ত ভিডিও ট্রান্সফার করতে পারবে, ট্রান্সমিটার করতে পারবে, কিন্তু 10 কিলোমিটার এই ড্রোন দিয়ে কেই বা উড়ায়। লেভেল 5 উইন্ড রেজিস্ট্যান্ট রয়েছে। সব মিলে এটি একটি শক্তিশালী পারফর্মার। বিগিনারদের জন্য এখানে অনেক সুবিধা রয়েছে। এক ক্লিকেই আপনি ফ্লাই করতে পারবেন, আবার ল্যান্ড করাতে পারবেন এবং স্মার্ট রিটার্ন হোম আছে। ধরেন আপনার ড্রোনটার চার্জ শেষ হয়ে গেল, সে অটোমেটিকই তার টেক অফ পয়েন্টে চলে আসবে, যেখান থেকে সে টেক অফ করছিল সেখানে এসে ল্যান্ড হয়ে যাবে। এবং কুইক শট মোডের মাধ্যমে আপনি সহজেই অনেক ধরনের প্রফেশনাল শট নিতে পারবেন, যেগুলো বিগিনারদের জন্য এটাই, কারণ বিগিনার লেভেলে সবাই ড্রোনটা ঠিকমতো উড়াতে পারে না। তো এই সুবিধায় প্রিসেটগুলো দেওয়ায় অনেক সুবিধা হয়েছে। তবে এতে নাইট মোডের ছবি করার অপশনটা নেই বললেই হয়, ধরেন কেমন ভালো রেজাল্ট পায় না। এবং লো লাইটে তো ড্রোন তো সাধারণত লো লাইট বা রাতে ফ্লাই করার জন্য না, এই কারণে এটাও অনেকটা কমতি আছে এই দিক দিয়ে, যা কিছু ব্যবহারকারীর জন্য সীমাবদ্ধতা হতে পারে। DJI Mini 2 SE এর তুলনায় DJI Mini 4K একটি উন্নত মানের ভিডিও রেজুলেশন অফার করছে, তবে Mini 3 বা Mini 4 Pro এর মতো অ্যাডভান্স লেভেলের ফিচার এখানে পাওয়া যাচ্ছে না। বর্তমানে DJI Mini 4K এর দাম রয়েছে বাংলাদেশে একটা আছে 44,000 টাকা, আর একটা কম্বো, সেখানে 3টা ব্যাটারি পাচ্ছেন, সেইটা নিলে হয়তো আপনার 53,000 টাকার মতো পড়বে। আমার প্রেফার আপনি কম্বোটাই নেন, কারণ ব্যাটারি অনেক আপনার পরে একটা কিনতেই হতে পারে, তো এই কারণে। আর যেহেতু আপনি মাত্র 25 থেকে 26 মিনিট ব্যাকআপ পাচ্ছেন, তাহলে হয়তো আবার আপনার একটা লাগতে পারে। আর যদি না লাগে তাহলে আপনি 43,000 বা 44,000 টাকার ভিতরে নিতে পারবেন, সমস্যা নেই। আপনার বাজেটে যদি একটি নির্ভরযোগ্য 4K drone চান, তবে DJI Mini হতে পারে আপনার পছন্দ। DJI এর এই ড্রোনটি আপনি DJI এর মেইন ওয়েবসাইটে এবং বিভিন্ন ধরনের রিটেলার শপে আপনি পেয়ে যাবেন বা অনলাইন শপে পেয়ে যাবেন। কিছু লিঙ্ক আমরা ডিসক্রিপশনে দিয়ে দেবো। ড্রোনটি কেমন লেগেছে আপনি কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। ড্রোনটি কিনতে যাচ্ছেন তাহলে কমেন্ট করে জানান। আর এরকম ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।